যে কোনোভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে। আমাদের 70 থেকে 80% আমাদের টিম যারা আছে সবাই আছে। আমরা।
আমি ভাইদের কখনো একসাথে পাই না, আমার একটু বলতে দেন ভাই, একটু।
সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি 32-এ এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে, সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু।
দর্শক, আবারও দেশে হট্টগোল শুরু হয়ে গেছে। বর্তমান গাজীপুরের আশুলিয়ায় ছাত্রদের বিভিন্নভাবে গণধোলাই দেওয়া হয়েছে, যা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোজাম্মেল এবং যারা ছিল তারা যে কোনোভাবে তাদেরকে আটক করে বেধড়ক মারধর করে এখন বর্তমান চারজন সমন্বয়ক মেডিকেলে। সেই সূত্র ধরে বর্তমানে সারজিস আলম হাসনাত আবদুল্লাহ দুইজনে আবারও নতুন করে যুদ্ধ ঘোষণা করলেন আশুলিয়ায়। এই ঘোষণাটুকু কত গুরুত্বপূর্ণ, যা আমরা এখনও এটার বিভ্রান্ত যে তথ্যগুলা আসছে আসলে বাস্তবতা কতটুকু তা এখনও আমরা খুঁজে বের করতে পারি নাই। তবে যদি হাসনাত এবং সারজিস আবারও এই ঘোষণাটি করে থাকে তাহলে কি হতে যাচ্ছে আশুলিয়ায়?
গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে হামলার চেষ্টা হয়েছে, তবে এতে বাধা দিয়েছেন স্থানীয়রা। এ সময় পিটুনিতে আহত হয়েছে অন্তত 15 জন। তাদের অন্তত 3 জনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসক। এলাকাবাসী বলছেন, গতরাতে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালাতে যান। এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন। প্রতিহত করতে দেওয়া হয় ধাওয়া। এক পর্যায়ে কয়েকজনকে আটক করে পিটুনি দেন তারা। পরে তাদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেলে নেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হতাহতের ঘটনায় মামলা হওয়ার পর থেকে প্রকাশ্যে আসেনি সাবেক মন্ত্রী মোজাম্মেল হক। তখন থেকে তার গ্রামের বাড়িটিও ছিল তালাবদ্ধ। এ নিয়ে আরও জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসান। আবুল হাসান, ঘটনা বিষয়ে বিস্তারিত জানাবেন। এই মুহূর্তে এলাকার কি পরিস্থিতি আর যারা আহত হয়েছেন তাদের কি অবস্থা?
দেখুন, আহতের অবস্থা আমরা যেটি জেনেছি, গত রাত্রেই 15 জনের মতন আহত ছিলেন এবং তাদেরকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। এর মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি এবং আমরা খোঁজ নিয়ে যেটি জেনেছি যে গতকাল রাত 10টার দিকে একদল ছাত্র জনতা এখানে যে ধীরাশ্রম এলাকার দক্ষিণ খানের যে গ্রামের বাড়ি, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাসভবন, সেই বাসভবনে হামলা করতে যায়। এ সময় স্থানীয় লোকজন মাইকে ডাকাত ঘোষণা দিয়ে তাদেরকে প্রতিহত করে এবং কয়েকজনকে আটক করে গণপিটুনি দেয় এবং পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। এবং এই বিষয়টি নিয়ে গত রাত্রেই যারা সমন্বয়ক তারা যেটি দাবি করেছেন যে কিছু লোক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাড়ি ভাঙচুর করছে, এমন তথ্য পেয়ে তারা সেখানে ছুটে যান এবং তাদেরকে প্রতিহত করার জন্য, কিন্তু হঠাৎ করে এলাকাবাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের তাড়া করে বা হামলা করে, এই দাবি করছেন কিন্তু সমন্বয়করা। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেটি বলছেন যে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, যারা আহত হয়েছেন তাদের উদ্ধার করে হাসপাতালে আনা হয়েছে এবং এ ব্যাপারে তারা তদন্ত করে দেখছেন। তবে এখানে যারা সমন্বয়করা ছিলেন তারা যেটি দাবি করছেন যে ঘটনার অল্প কিছু দূরে কয়েকজন পুলিশ সদস্য ছিলেন এবং বারবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এই বিষয়টি নিয়ে অবহিত করা হলো, তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেননি এবং 2 থেকে 2.5 ঘন্টা পর তারা ঘটনাস্থলে আসেন, যার কারণে এই হতাহতের সংখ্যাটাই অনেকটা বেড়ে গেছে বলে তারা অভিযোগ করছেন। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিশেষ করে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা আহতদের উদ্ধার করে এখানে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। এবং এই ঘটনায় এখন এলাকা স্বাভাবিক পরিবেশ থাকলেও যে মূল যে দক্ষিণখান গ্রাম সেটির।
কি বলছি জানেন? বলছি স্যার প্লিজ প্লিজ আপনাদের পায়ে ধরে আসেন। তারপরে কি বলে জানেন ভাই? বলে তোমাদের লোকেশন কোনটা? এই হলো ভাই প্রশাসন। পুলিশের গাড়ি 4টা পাঠাইছে, 4 গাড়িতে। আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন, আমি ভাইদের কখনো একসাথে পাই না, আমার একটু বলতে দেন ভাই। একটু একবার ঢুকি এলাকার মধ্যে, ঢুকার সময় আমার একজন আটকায়, দুই তিনজন আটকায়, বলে আপনি কি এদের লোক? পরে আমি একটু এখানে গিয়া বলেন যে দুই তিনজনকে মারা ফেলছে। এখন আমার তো ভাই এটা বিশ্বাস করা লাগবে, আমি তখন জানি না ভিতরে সিচুয়েশন কি, কারণ আমি দেখতেছি প্রতিটা মানুষের হাতে রামদা। পরে আমি পুলিশ বিশ্বাস করেন ভাই, ওদের নাকি তিনজন নাকি মারা ফেলেছে এটা বলতেছে। তা আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ায় লোকেশন দেন, লাইভ লোকেশন দেন, বাড়ির নাম্বার কত, রাস্তার নাম্বার কত।
আড়াই ঘন্টা পরে ভাই পুলিশ আসছে।
ওর বাড়িতে আগে পরে দিয়ে
4 থেকে 5 জন। এবং তাদের কাছে যখন আমরা আবার যাই তখন তারা কি বলে জানেন ভাই, আমাদের তাদের কাছে যাওয়া লাগছে।
প্রশাসনকে জানাই যে স্যার আমার তিনজন লোককে মেরে ফেলছে, ওরা বলতেছে আপনারা তাড়াতাড়ি আসেন, আপনাদের পায়ে ধরি। তারা আমারে বলে স্পট আমরা চিনতেছি না, আমরা আসতেছি, আমাদের প্রোটোকল আছে।
এবং আওয়ামী লীগের যে গুন্ডারা পুরোপুরি ভয়বিহীন যে কাজগুলো করছে, সে কাজগুলো করতে পারতো না। আমার কাছে মনে হয় প্রশাসনের যোগ সাজশ রয়েছে।
রব উঠাইছে যে ছাত্ররা এখানে আসছে লুটপাট করছে। মূলত ছাত্ররা সেখানে গেছিল লুটপাট থেকে থামানোর জন্য। আসলে সারা Bangladesh এ যে ঘটনাটা ঘটছে যে বিভিন্ন জায়গায় একটা শ্রেণী পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় হামলা করে পরবর্তীতে দেখা যাচ্ছে ছাত্রদের দুর্নাম করছে। তো সে জায়গা থেকে আমরা গাজীপুর কিন্তু ইউনাইটেড গাজীপুর, তো সে জায়গা থেকে আমরা প্রথম থেকে চাচ্ছিলাম গাজীপুরে এরকম কোনো অকারেন্স না ঘটুক এবং ছাত্রদের বিশেষ করে এ ব্যাপারে সচেতন থাকার জন্য বলা হয়েছে। তো প্রথম থেকে এই বিষয়ে সচেতন থাকার কারণে গাজীপুরে এরকম কোনো অকারেন্স ঘটে না এখন পর্যন্ত। আজকে আমাদের কাছে news আসলো যে ধীরাশ্রম একটি বাড়িতে সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী যে কোলাঙ্গার, তার বাড়িতে।
এদিকে আশুলিয়ায় সমন্বয়করা যে ঘোষণা করেছে, এই ঘোষণার সূত্র ধরে বর্তমানে গাজীপুরের বহিষ্কারকৃত যে মেয়র ছিলেন জাহাঙ্গীর আলম, উনি আবারও বর্তমানে লাইভে একটি ঘোষণা করেছেন যে আমরা প্রস্তুত আছি, কোনো চিন্তা করার কিছু নেই, আমরা প্রস্তুত আছি, আপনারা সব কিছু গুছিয়ে রাখেন, আমরা সিটি ধরে রাখব, এতে যা করা লাগে আমরা করব। এমন পরিস্থিতিতে একটি কল রেকর্ড ফাঁস হয়েছেন, যা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখছেন সারজিস আলম এবং হাসনাত। এর সূত্র ধরে বর্তমানে তারা আবারও এই ঘোষণাটি করেছে। তাহলে আশুলিয়ায় আজকে কি হতে যাচ্ছে যা আমরা এখনও সিদ্ধান্তে পৌঁছাতে পারছি না, এমন কিছু প্রশ্ন উঠে আসে সমন্বয়কদের মাঝে। তবে যাদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে দেখতে গেছেন এবং স্বাস্থ্যমন্ত্রী দুজনেই দেখে এসেছেন। ভবিষ্যতে কি হচ্ছে তা এখনও বলা যাচ্ছে না।
যে কোনোভাবে সব জায়গায় আমাদের ডাকা, আমাদের সব টিম রেডি আছে। আমাদের 70 থেকে 80% আমাদের টিম যারা আছে সবাই আছে। আমরা মূল ব্যক্তির এবং আমাদের নীতি নির্ধারক যারা আছে তাদের পারমিশনের মধ্যে থেকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই। আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো, আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে, চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে, চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন, নিজে এবং নিজের পরিবার, নিজের শুভাকাঙ্ক্ষীকে নিয়ে আপনারা আসবেন। যদি বাইচা থাকি তাহলে সবাই বাঁচি। আমি আবারও বলছি, বাঁচতে সবাই বাঁচতে চাই, মরলে সবাই মরি, কারণ মরতে হবে ভাই। 70 বছর আর 100 বছর আর 50 বছর আর 40 বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে, কিন্তু কুলাঙ্গার অসভ্যদের কাছে যেন আমরা যার না মারা যাই, আমরা যেন আর না মারা যাই, আমাদের ঐতিহ্য আমাদের ইতিহাসে যেন যেন আর থুতু না পড়ে। কারণ এখানে বলার ভাষা আজকে আমাদের নাই। সেজন্য আমাদের যারা ত্যাগী লোক, আমাদের যারা পরিশ্রমী লোক, আমাদের যারা আদর্শ লোক, তাদেরকে সামনে দেন, পদ দেখেন না। যারা আদর্শ লোক, যারা দলের জন্য নিবেদিত, যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই, দলেরকে ভালোবাসছে, দলের জন্য জীবন দিচ্ছে সামনে আইসা, সেসব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না। পদ বড় না, ব্যক্তিত্ব বড়, আদর্শ বড়। সেই আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি। আমরা ঘরের ভিতরে থেকে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হইতেছে। সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই। আপনারা আলোচনা করেন, আমি আবারও বলছি, যার যার জায়গা থেকে আলোচনা করেন, যার যার ওয়ার্ডে। কেউ জাতীয় কেন্দ্রীয় নেতা হইতে চান না, জাতীয় কেন্দ্রীয় নেতা হইয়া কোনো লাভ নাই। আমরা ফল পাইছি, সেই হিসাবে আমাদের মনে হয় আমাদের নেত্রী এখন এই মাঠ পর্যায়ের কর্মীরা খুঁজছে। কেন খুঁজছে? তাহলে আপনারা বুঝবেন আমাদের মধ্যে কি হয়েছে। সেই হিসাবে আমার মনে হয়, কারণ এই 77 বছরের দল, এই জীবনে আপনারা আমরা কেউ দেখি নাই। আর আমাদের যারা ছাত্র সংগঠন করে বছর কোনো বিরোধী দল দেখে নাই, বিরোধী সংগঠন বুঝে নাই, সেই বন্ধুদেরকে আপনারা বুঝে তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন, বুঝান, তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি, মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না ভাই। আমাদের পাড়া মহল্লা যারা আছে, তাদের সাথে একটু দূরত্ব ছিল, তাদের সাথে ফোন দিয়ে হইলো সরি বইলা বলেন, আমরা এই সমাজের মানুষ, জাতির পিতা আমাদের এই দেশটা দিয়ে গেছে, আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই, আমরা সবাই একসাথে থাকতে চাই। আমাদের অবস্থানটা সবাই যার যার এলাকায় যেন আমাদের হয়। সবার নামে মার্ডার কেসের আসামি দিয়ে রাখছে 302, এভাবে একটা মানুষ বাঁচতে পারে না ভাই। সেই হিসাবে বাঁচতে পারে না। আপনারা সঠিক হয়েছে বক্তৃতা আমরা 16 বছর অনেক দিছি, আর বক্তৃতা দরকার নাই, এখন কাজের দরকার। আমরা কাজটা করতে চাই। আমি আবারও বলছি, আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, ঢাকা জেলা, আমাদের নরসিংদী, আমাদের মানিকগঞ্জ, আমরা এবং আমাদের পাশে টাঙ্গাইল, ময়মনসিংহ সহ আশেপাশে বিভাগ শহর, আমরা সবার সাথে যোগাযোগ করছি। সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তাই করব। সেই হিসাবে আমরা আমাদের বড় ভাই, ছোট ভাই, আমরা যারা আছি একসাথে মিলে কাজটা করতে চাই। আমরা কয়েকদিন সময়ের মধ্যেই আমাদের অ্যানাউন্স আপনারা জানবেন এবং আমরা আপনাদেরকে, আমাদের যারা মূল ব্যক্তিরা আছেন তারা অবশ্যই মেসেজটা পাইবেন কোন জায়গা থেকে কি করতে হবে। কারণ যারা চাকরি করে, যারা এই দেশ দখল করছে, তারাও মানুষ, আমরাও মানুষ।
সেই হিসেবে আমরাও মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক, আমরা কার আদর্শ আছি। বক্তৃতায় নয়, আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক। না হলে আমাদের যিনি জাতির পিতা ঘুমিয়েছেন উনি কষ্ট পাচ্ছেন। সেই হিসাবে আমাদের মনে হয় আর ভেদাভেদ না রেখা আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজটা শুরু করতে চাই। সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা, আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, কোনো যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন। আজকে আমরা খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছি না, এর জন্য দুঃখিত, কিন্তু আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি, আপনারা একটা রেজাল্ট পাবেন। কিন্তু আমাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই, বাই বাই হিসাবে এখানে সবাই সবাইকে সহযোগিতা করতে চাই। সেই পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি, আর যেইটা গ্যাপ আছে আমরা এই কয়েকদিনের ভিতরে সেই গ্যাপটা পূরণ করব। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের আদর্শ, সেই হিসাবে আমরা মনে করি যদি বেঁচে থাকি সবার সাথে দেখা হবে, আর মৃত্যু হলে বেহেশতে দেখা হবে।
কি হোটেল?
সেজন্য আমাদের একটা প্রস্তুতি থাকুক। ভালো থাকবেন। সম্রাট ভাইয়েরা কথা বলুক বা অন্যরা যারা আছে কথা বলুক, আমি লাইনে আছি। যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় পরিবেশ পরিস্থিতি বুঝে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।